আরে তুই এখনো টুপি কিনে হ্যাঁ?
ওই মন্ডল সাহেব, রাস্তায় দাঁড়ায় শুটিং করতেছো নাকি? তোমাদের তো কোনো টেনশন নাই, সব টেনশন তো আমার। সামনে তো রমজান মাস, ইফতার তো সবার আগে আমার দিতে হয়। আমার মতো হাই কোয়ালিটি ইফতার কি তোমরা দিতে পারো? তোমরা তো চিড়ে আর মুড়ি দিয়ে পার করে দাও। আমার তো 24 পদের ফল, 64 পদের ভাজা পোড়া জিনিস না দিয়ে তো আমি ইফতার দিতে পারি না।
তোমার কথা কি শেষ হয়েছে মিরাজ মির্জা? মীর জাফরের মতো কথা বলো, আর তোমার আচার আচরণ তো একটা ভেজা শয়তানের মতো হয়ে গেছে। এই, 24 পদ দিয়ে কি হয়েছে? গত বছরের কথা মনে নাই? তুমি যে ইফতারি দিছিলে, ওই ইফতারি খায় যে সবারই যে ডায়রিয়া হয়েছিল, আর এই কথা মনে নাই? তোমার যে পায়জামাও নষ্ট হয়ে গেছিল, আর মনে নাই তোমার ইসলামপুর হাসপাতালে কেরা নিয়ে গেছে? আমি নিয়ে গেছি। প্যান্ট নষ্ট করে ফেলাইছে, আবার 24 পদেরই মারাইছে। এখান থেকে যা যা। আয়।
মন্ডল সাহেব, এসব কিপটেমি টিপটেমি ছাড়ো, খায় মারো, চল বাড়িতে যাই।
ঠিক আছে চলো বাড়িতে যাই।